আসসালামু আলাইকুম, this is me Sharif. নদীর কলতান, সবুজ প্রান্তর আর শান্তির খোঁজে আমরা চলে গিয়েছিলাম নিকলি হাওর এবং এর মাঝে ছোট্ট দ্বীপ ছাতিরচর। এটি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার মধ্যে অবস্থিত। বর্ষাকালে এই হাওরের পানি বেড়ে যায় আর গ্রামগুলো যেন ছোট দ্বীপের মতো ভেসে ওঠে, যা প্রকৃতির এক অসাধারণ প্রদর্শনী। বিশেষ করে বর্ষাকাল জুলাই থেকে সেপ্টেম্বর নিকলি হাওর ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত। পানি বেশি থাকায় নৌকা ভ্রমণের আনন্দ দ্বিগুণ হয়। তবে নিরাপত্তার কারণে বিশ্বস্ত নৌকা অপারেটর নির্বাচন করা জরুরি। ঢাকা থেকে নিকলি হাওরে যাওয়া খুবই সহজ। কিশোরগঞ্জ হয়ে বাস বা ট্রেন ব্যবহার করা যায়। কিশোরগঞ্জ থেকে নিকলিতে স্থানীয় সিএনজিতে পৌঁছানোর সুবিধা পাওয়া যায়। বিশেষ করে নিকলি হাওর ও ছাতিরচর শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি, যেখানে প্রকৃতির শান্তি ও মানুষের আন্তরিকতা একত্রে মিশে থাকে। আপনি যদি প্রকৃতির সঙ্গে সময় কাটাতে চান, শান্তি খুঁজে পেতে চান এবং গ্রামীণ জীবনের সান্নিধ্য উপভোগ করতে চান, তাহলে নিকলি হাওর আপনার জন্য আদর্শ গন্তব্য আমি মনে করি। একবার হলেও হাওরে এসে ভ্রমণ করে যাবেন, আশা করি মন প্রাণ জুড়িয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।